আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তা আমি ইতিমধ্যে অনেক নিউজ দিয়েছি বা অনেক আপনাদের তথ্য জানিয়েছি যে আমি আলেম ওলামাদেরকে নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ, এবং সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। আমার এখানে আমি আগে ট্রেনিং দেই, তারপরে আমি যারা ট্রেনিংয়ে পাকাপোক্ত হয় তাদেরকে নেই, যারা ট্রেনিংয়ে পাকাপোক্ত দুর্বল হয় তাদেরকে আমি ট্রেনিং দিয়ে শক্ত করে তারপর আমি নেই। তার আগেই আমি তাদেরকে কোনো রকম বা টাকা ইয়া দিয়ে, ওষুধ দিয়ে বা কোনো রকম ইয়া দিয়ে আমি সাহায্য করি কম। কারণ আমি আগে ট্রেনিংয়ে ট্রেনিংয়ে আমি বিশ্বস্ত যে আপনি আগে কতটুকু শিখেছেন, কারণ এটা হলো মেডিসিন, এটা আপনাকে আপনার হাতে যদি দেই এটা মানুষের জীবন মরণের একটা ব্যাপার আছে। হ্যাঁ, সেজন্য আমার কথা হলো আগে আপনি শিখেন, রানিং পরে করেন, আগে লার্নিং, লার্নিং আগে পরে রানিং, ইনকামটা পরে করেন, আগে আপনি শিখেন, কিছু শিখেন, তারপরে ইনশাল্লাহ দেখবেন অটোমেটিকলি আপনার কাছে টাকা ধরা দেবে। তা সেজন্য যারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন অনেকে প্রশ্ন করে, ভাই কি বিষয়ে কাজ করাচ্ছেন? আমি এক নম্বরে ইন্টারনেট বিষয়ে মনিটাইজেশন, পেজ পেজ খোলা থেকে শুরু করে ফেসবুক প্রোফাইল সমস্ত কিছু ইন্টারনেটের আমি শিখিয়ে দেবো। এখানে আয়ুর্বেদিকের চিকিৎসা সম্বন্ধে ধারণা দেওয়া হবে, পলিপাস অ্যান্ড হেজামা এটাও শিখিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি ওষুধ, যতগুলো ওষুধে আমরা বিক্রি করি না কেন বা এগুলো নিজেও আমরা বানাইতে পারবো ইনশাল্লাহ, সেরকমভাবে আমরা ফর্মুলা দিয়ে দেবো। আর তিন নম্বরে যে কথাটা বলবো, এখানে কবিরাজি এবং তদবির শেখানো হয়। হ্যাঁ, কারণ আয়ুর্বেদিকে যারা থাকে তারা অবশ্যই তদবির শেখে। হ্যাঁ, আর এখানে চার নম্বরে যে কথাটা বলবো, এটা হলো ফুড বিজনেস। এখানে মধু, ঘি, এই এ জাতীয় জিনিস নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। সেজন্য যারা এই জাতীয় বিজনেস করতে ইচ্ছুক আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।